হ্যালো বন্ধুরা, আগের মোমেন্টসে তোমরা দেখেছো যে আজ আমরা গ্র্যান্ডস ফার্মে ঘুরতে এসেছি। ট্রামে করে ফার্মে আসতে আসতে প্রচুর অ্যানিমালস দেখেছি আর তোমাদেরও দেখিয়েছি। ট্রাম থেকে নেমে একটু হেঁটে আমরা এখন গোট ফিডিং এরিয়াতে চলে এসেছি। ওই যে ওটা হলো গোট ফিডিং এরিয়া, মানে আমরা নিজেদের হাতে ছাগলদের খাওয়াতে পারবো। আর ছাগলদের খাওয়ানোর জন্য বিদ্যুৎ মিল্ক হাউস থেকে দু বোতল দুধ কিনে নিল।
মিষ্টু এটা হাঁ কর তো। এনে ধর, খেয়ে নিস না আবার।
এটা বরঞ্চ তুই খেয়ে নে, ছাগলকে আর খাওয়াতে হবে না।
এই ছাগলটা দুধ খাবে বলেই দরজার মুখে দাঁড়িয়ে আছে।
ভেতরে গিয়ে ছাগলদের দুধ খাওয়াতে গিয়ে দেখো কি হলো। এই আমার জামা খেয়ে নিল, জামা খেয়ে নিল, জামা খেয়ে নিল। আরে এটা আমার জামা। ছাগলদের দুধ কি খাওয়াবো, দেখো ছাগলটা আমার জামাটাই চিবিয়ে খেয়ে নিচ্ছে। তোমরা জানো যে আমরা পশু পাখি খুব ভালোবাসি, আর মিষ্টু তো অ্যানিমালস প্রচণ্ড ভালোবাসে। ওর জন্যই প্রতি বছর আমরা এই গ্র্যান্ডস ফার্মে আসি, খুব ভালো লাগে। তবে আজ ফার্মে এসে ছাগলদের খাওয়াতে গিয়ে একই কাণ্ড। ওই ছাগলটা কালো ছাগলটাকে দুধ খেতে দিচ্ছে না বলে এই ছাগলটা আমার জামাটাই খেয়ে নিচ্ছে। ভাগ্যিস ছাগলগুলোর দাঁত নেই।
এই মিষ্টুরও, এই মিষ্টু,
এই জামা খেয়ে নিল সবার।
এদিকে আয়, এদিকে আয়।
তুমি খাবে?
না তুই খাওয়া, তুই খাওয়া।
ছাগলকে দুধ খাওয়াবে কি, ছাগল আমার জামাই খেয়ে নিচ্ছে। ওই দেখ আর নেই।
তোর জামাটা খুব পছন্দ হয়েছে ছাগল মনুর।
আরে জামাটা তো সবুজ রঙও নেই। সবুজ রঙের জামা হলে না হলে বুঝতাম যে ঘাস পাতা ভেবে আমার জামাটা খাচ্ছে, কিন্তু আমার জামাটা তো বেজ কালারের, সবুজ রঙের ধার কাছেও নেই। কি জ্বালা। নেই বাবা, এর মধ্যে আর কিছু নেই। এই যে এখানে বোতলগুলো দিতে হবে।
Oh my God!
এ মা, পুরো জামাটা খেয়েই নিয়েছে।
Ah! আমারও ঠিক আছে।
তোরটা তো তাও একটুখানি, আমারটা দেখ কি বাবা। দুধ না খেয়ে জামা ধরেই টানা স্টার্ট করে দিয়েছে, জামাই খেয়ে নিল।
হাত তো ধুবে না, এদিকে হাত ধোয়।
হাত ধুয়ে নি একটু। ছাগলগুলো যে কি ভেবে আমাদের জামা খাচ্ছিল সেটা আমি কিছুতেই বুঝতে পারছি না। তবে ছাগলদের দুধ খাইয়ে আমরা ভীষণ মজা পেলাম। যাই হোক, এখন আমরা যাচ্ছি বার্ড হাউসে। এখন গরম বলে সামনে দেখো অটোমেটিক মিস্ট স্প্রে হচ্ছে। গরমকালে এখানে ফার্ম, জু বা যে কোনো আউটডোর অ্যাক্টিভিটি এরিয়াতে গরমের হাত থেকে সবাইকে স্বস্তি দেওয়ার জন্য এরম মিস্ট স্প্রে করা হয়। দারুণ আরাম লাগে, আর বাচ্চারা এই মিস্টটা ভীষণ এনজয় করে।
It was so fun.
কি বাবা, পুরো ভিজে গেছিস।
পুরো ভিজে গেলাম। যাই হোক, আমরা চলে এসেছি বার্ড হাউসের কাছে। বিদ্যুৎ এখান থেকে তিনটে বার্ড ফুড স্টিক্স কিনে নিচ্ছে। এই বাস্কেটটায় দেখো প্রচুর আইসক্রিম স্টিক্স আছে, যাতে পাখিদের খাবার লাগানো আছে। এই স্টিকগুলো থেকেই পাখিরা খাবার খায়। চলো এখন বার্ড হাউসের ভেতরে যাওয়া যাক।
এই বার্ড হাউসে প্রচুর বদ্রি পাখি একসাথে আছে, তাই এখানে এলে অনেক পাখিদের কিচিরমিচির একসাথে শোনা যায়, খুব ভালো লাগে। আর ঢুকতে না ঢুকতেই দেখো একটা পাখি আমার হাতে স্টিকে এসে বসে খাবার খাচ্ছে। উফ, দারুণ লাগছে। দেখো কি অবস্থা, একটা পাখি তো হাতে এসে বসে খাচ্ছে, আর হঠাৎ করে দুটো পাখি উড়ে এসে আমার মাথায় বসে পড়েছে, আর মনের আনন্দে আমার মাথায়, চুলে, কপালে ঠোকরাচ্ছে, আর তাতে আমার ভীষণ সুড়সুড়ি লাগছে।
ও ওয়াও।
দেখো আরও একটা স্টিকের ওপর এসে বসেছে। ও বাবা, একটা কাঁধেও এসে বসে পড়েছে। কাঁধটা আমার তাই কুটকুট করছে, কি অবস্থা।
এই আমার হাতে দেখ।
আর বলতে বলতে বিদ্যুতের হাতে তিনটে পাখি এসে বসে পড়েছে। দেখো স্টিক থেকে উড়ে একটা পাখি ওর কাঁধে গিয়ে বসে পড়লো। হে মা, একটা আবার ওর চশমায় বসে পড়েছে, কিছুতেই উঠবে না। ওই দেখো
এই পাখিগুলোর কি হয়েছে?
আর একটা মাথায় বসে পড়লো। দেখো কি কাণ্ড।
কামড়াচ্ছে। এই এটা কামড়াচ্ছে।
Shake it off gently. Shake it off.
বিদ্যুতের হাতে দুই কাঁধে পাখি বসে আছে, কিছুতেই উঠবে না।
কুটকুট করে কামড় দিচ্ছে।
হ্যাঁ, আমার সারা পিঠ কাঁধ একদম কেটে দিল। এই মিষ্টুর মাথায়।
দেখো মিষ্টুর মাথায় একটা আর হাতে একটা পাখি এসে বসে পড়েছে। আর মিষ্টু তো প্রচণ্ড খুশি, ও অনেকক্ষণ ধরে এটাই চাইছিল যে পাখিগুলো এসে ওর ওপরে বসুক। আমরা এই বার্ড হাউসে এর আগেও অনেকবার এসেছি, তবে এরকম দারুণ অভিজ্ঞতা আমাদের এই প্রথমবার হলো। পাখিগুলো এসে আমাদের হাতে, কাঁধে, মাথায়, পিঠে বসে পড়ছে, দারুণ লাগছে পুরো ব্যাপারটা। তো যাই হোক, আমরা এখন পাখিদের খাওয়াই। তোমাদের সাথে পরের মোমেন্টসে আবার কথা হচ্ছে। চলো টাটা।